আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট আমলটি একবার হলেও করবেন। রব্বুল আলামিন চাহে তো ৭ দিনেই মনের নেক আশা পূরণ হয়ে যাবে, এর ফলাফল পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ছোট্ট ভিডিওটি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজার একটি হাদিস। তাছাড়া হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। এটিও সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। আর হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ দিনই ভাই বোনেরা, কারণ এই সময়ে মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে। আর সেই আমলগুলোর মধ্যে আমরা বিশেষ করে দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি করতে পারি। তাছাড়া আরেকটি আমলের কথাও বর্ণিত হয়েছে, সেটি হলো বিশেষ নিয়মের দরুদ পাঠের কথা। অর্থাৎ পবিত্র জুমার দিন আমরা আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা সারা পুরো জুমার দিনই জুড়ে আমরা বেশি বেশি করে দরুদের আমল করব। আশা করছি আপনারা যদি মনের মধ্যে নিয়ে শতভাগ বিশ্বাস নিয়ে, আশা নিয়ে, ভরসা নিয়ে দরুদ পাঠপূর্বক এই ছোট্ট দোয়াটি পড়ে মনের নেক আশা পূরণের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়াও ইনশাআল্লাহ কবুল করবেন, আপনার মনের নেক আশাও পূরণ করে দেবেন। বলা হয়েছে জুমাবার একটি সময় দোয়া কবুলের কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে সেই সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। এটি বুখারী শরীফের সহিহ একটি হাদিস। এছাড়াও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, জুমাবারে এমন একটা সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর সেই সময়টি আসরের শেষ সময়ে অনুসন্ধান করতে বলা হয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটিতে স্পষ্টভাবে বলা হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের ১২ ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত বা সময় আছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে, অর্থাৎ কিছু চায়, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আর আসরের শেষ সময় বলতেই কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়ে থাকে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে জুমাবারে বা শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বলা হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল হয়। তাই এই সময়টিতে বেশি বেশি দরুদ পাঠপূর্বক আমরা মনের নেক আশা পূরণের পরীক্ষিত একটি ছোট্ট দোয়া পাঠ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আর যে ব্যক্তি পবিত্র জুমার দিনে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠাবে, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় সেই ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকবে, কাছাকাছি থাকবে, সুপারিশ পাবে। তাই আমরা প্রথম কাজ হিসাবে অন্তত 11 বার আগে দরুদ শরীফ পড়ে নেব। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পড়তে পারেন। তারপরে মনের নেক আশা পূরণের এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। মনের একান্ত আশা পূরণে মানুষ অনেক আমলই করে থাকেন, তবে ইসমে আজমের আমল বা দোয়া কবুলের কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বলা হয়েছে। অর্থাৎ ইসমে আজম এতটাই গুরুত্বপূর্ণ আমল যেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূরণ করে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমে আজম সম্পর্কে বেশ কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনাও দিয়েছেন, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইত আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন। অর্থাৎ যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে দেখাচ্ছি, এটি হচ্ছে সেই দোয়া যেটাকে ইসমে আজম বলা হয়ে থাকে। এই দোয়া পড়তে হবে আমাদেরকে, দেখে দেখে হলেও আপনারা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি এই দোয়াটি আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়েছেন অথবা মোবাইলের ছবি উঠায় নেন। এই দোয়াটি আপনাকে অন্তত কষ্ট করে হলেও একবার পড়তে হবে দিনী ভাই বোনেরা। এই দোয়াটি পড়ার আগে অবশ্যই দরুদ পড়ে নেবেন এবং এই দোয়াটি যখন পড়লেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শোনার পরে বললেন যে সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নামের অর্থাৎ ইসমে আজমের নামের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছেন। আর যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন, যে নামের ওসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিসের আলোকেই দুনিয়ার অনেক হাদিস বিশারদরা এটাই বলেছেন যে এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়ে থাকে। এবং আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত হাদিসের গ্রন্থ ফাতহুল বারিতেও ইসমে আজমের এটি সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশুদ্ধ হাদিস হিসেবেও আখ্যায়িত করেছেন। তাই আমাদের কাজ হবে এই দোয়াটির মাধ্যমে আমাদের মনের সমস্ত কল্যাণকর নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে এই দোয়ার মাধ্যমে চাওয়া। আমি সংক্ষেপে নিয়মটি বলে দিচ্ছি। পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে অবশ্যই দরুদ শরীফ পাঠপূর্বক ইসমে আজমের যে দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, এই দোয়াটি কম করে হলেও অন্তত একবার পাঠ করবেন একবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে মন থেকে চাইবেন যে আপনি কি চান, মনের নেক আশাগুলো পূরণের জন্য বলবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দিন, ভিডিওটির নিচে কমেন্ট করুন অন্তত আমিন লেখার মাধ্যমে, এবং এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য Dini Amol চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।